সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজীপুরে সার্জিসের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা, সিআইডিকে তদন্তের নির্দেশ। স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনার প্রতিবাদে বরিশালে ছাত্র জনতার ব্লকেড, যানবাহন চলাচল বন্ধ। সমাজের মূলধারায় ফিরছে শরীয়তপুরের বেদে পরিবারগুলো, কাজ করছে বিভিন্ন পেশায়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুরে দশ কোটি টাকার মানহানির মামলা হয়েছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে ফেসবুকে অপপ্রচারের অভিযোগে সার্জিসের বিরুদ্ধে গাজীপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দশ কোটি টাকার মানহানি মামলা করেছেন বাসন থানার বিএনপির সভাপতি তানভীর সিরাজ। মঙ্গলবার সকালে তিনি সশরীরে উপস্থিত হয়ে আদালতে মামলাটি দায়ের করেন। বিচারক আলমগীর আল মামুন মামলাটিকে আমলে নিয়ে যাচাই বাছাইয়ের জন্য সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সার্জিস আলম, সে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন। এই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে। এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা সার্জিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা সহ দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের উপর হামলা ও নির্যাতনকারীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঝালকাঠির নলছিটিতে মানববন্ধন হয়েছে। সকাল এগারোটায় নলছিটি প্রেস ক্লাবের উদ্যোগে সংগঠনের সামনের সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন সাংবাদিকরা। মানববন্ধনে বক্তারা দাবি করেন, নির্মম নির্যাতন করে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে। সত্য ঘটনা তুলে ধরলেই সাংবাদিকদের উপর হামলা হয় বলে অভিযোগ করেন তারা। এই ধরনের হামলা, মামলা, নির্যাতন ও হত্যা বন্ধ করা না হলে সাংবাদিকরা রাজপথে কঠোর কর্মসূচি দেবে বলেও হুঁশিয়ারি দেন তারা। সাংবাদিক তুহিন হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা।
অনেক সময় দেখা যায় সংবাদকর্মীরা আহত হন এবং আহত থেকে সংবাদকর্মীদের দুর্নীতি কিংবা।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে ট্রাক ও ব্যাটারি চালিত অটোরিকশার সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত পাঁচজন। পুলিশ জানায়, দুপুর আড়াইটার দিকে গোবিন্দগঞ্জ উপজেলার কাটামোড় এলাকা থেকে একটি অটোরিকশা কয়েকজন যাত্রী নিয়ে উপজেলা শহরের দিকে যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে ধাক্কা লাগলে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই অটোর তিন যাত্রী নিহত হয়। গুরুতর আহত হয় অন্তত পাঁচজন। তাদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে ফেনীর দোস্ত টেক্সটাইল মিলের যন্ত্রপাতি ও স্থাপনা। লোকসানের মুখে দু হাজার এগারো সালে বন্ধ করা হয় প্রতিষ্ঠানটি। গত পনেরো বছর বারবার উদ্যোগ নিয়েও সহস্রাধিক মানুষের কর্মসংস্থানের কারখানাটি সচল করা যায়নি।
উনিশশো পঁয়ষট্টি সালে ফেনীর রানীরহাটে সাড়ে একুশ একর জমির উপর কার্যক্রম শুরু করে দোস্ত টেক্সটাইল মিল। উনিশশো বাহাত্তর সালে কারখানাটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে সরকার। সহস্রাধিক শ্রমিকের হাতের ছোঁয়ায় তৈরি এ প্রতিষ্ঠানের সুতার চাহিদা ছিল দেশ বিদেশে। চাহিদা অনুযায়ী কারখানাটিকে আধুনিকায়ন করতে না পারায় উনিশশো তিরানব্বই সাল থেকে এটি লোকসান গুনতে শুরু করে। সরকার উনিশশো সাতানব্বই সালে মিলটিতে সার্ভিস চার্জ পদ্ধতিতে উৎপাদন শুরু করে, কিন্তু এরপরও অবস্থার উন্নতি না হওয়ায় দু হাজার এগারো সালে স্থায়ীভাবে তা বন্ধ করে দেওয়া হয়। সচল থাকা অবস্থায় কারখানাটি ঘিরে জমজমাট ছিল ওই এলাকা। আশপাশে চালু হয় হাটবাজার, স্কুলসহ বিভিন্ন প্রতিষ্ঠান। এখন শুধুই নিস্তব্ধতা।
কিছু কিছু কারণে এই মিলটা বন্ধ হয়ে গেছে, যার কারণে আমাদের কাজীবাগ ইউনিয়ন পরিষদে ফেনী জেলাতে বেকারত্বের হার বেড়ে গিয়েছে। সুতরাং আমরা চাই যে এই মিলটা আবার নতুন করে চালু হোক।
এই মিলটা আগে জাঁকজমক ছিল, বাইরে সুতা যেত আর কি, সুতা যাওয়ার এখন বন্ধ হয়ে গেছে কই, এই শ্রমিকেরাও চলে গেছে কই, এখন কোনো জাঁকজমক নেই।
কারখানাটি চালুর জন্য নানাভাবে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন এই কর্মকর্তা।
আমরা কার্যক্রম নিচ্ছি যে এটি কিভাবে পুনরায় এটিকে সচল করা যায়। সচল করলে এখানে আবার কিছু মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। তো সর্বোপরি জীবনযাত্রার মান জীবনযাত্রার মান উন্নীত হবে।
কারখানাটি সরকারি বেসরকারি পর্যায়ে চালুর উদ্যোগ গ্রহণ করা হলে ফেনী চেম্বার অব কমার্স থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস এ ব্যবসায়ী নেতার।
কিছুদিন আগে এটা নতুন করে বরাদ্দ হয়েছে, অচিরে এটা চালু হবে। আমাদের ফেনী জেলার একজন ব্যবসায়ী বা শিল্পপতি এটা নিয়েছে। আমরা মনে করি আমাদের চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা যোগাযোগ আছে, আমরা সাধুবাদ জানাই এবং অতি দ্রুত এটা বাস্তবায়নের জন্য আমরা চেম্বার অফ কমার্সও আমরা সহযোগিতা করতেছি।
বেকার হয়ে পড়া শ্রমিকদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে দোস্ত টেক্সটাইল চালুর দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রাম নগরের বন্দর থানা এলাকায় ছিনতাইকারী ধরতে গিয়ে ছুরিকাঘাতে গুরুতর আহত হয়েছেন পুলিশের উপপরিদর্শক আবু সাইদ। সোমবার রাত দেড়টার দিকে ঈশান মিস্ত্রির ঘাট এলাকায় অভিযান চালানোর সময় ছিনতাইকারী মোহাম্মদ শাকিল প্রকাশ ওরফে চাকু শাকিল পুলিশের এসআই আবু সাইদকে ঘাড় ও মাথায় ছুরিকাঘাত করে পালিয়ে যায়। আহত সাইদকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে পুলিশ রাতভর অভিযান চালিয়ে শাকিলের আঠারো সহযোগীকে ধারালো অস্ত্রসহ গ্রেপ্তার করে। তবে শাকিল এখনও পলাতক রয়েছে। শাকিলের বিরুদ্ধে বিভিন্ন থানায় পনেরোটিরও বেশি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রামের বাঁশখালীতে ট্রলিং সরঞ্জাম সহ ফিশিং বোট এবং এক ভারতীয় ও তিন বাংলাদেশিকে আটক করেছে কোস্টগার্ড ও সেনাবাহিনী। বিকেলে কোস্টগার্ড পূর্ব জোনে সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট কমান্ডার অনিক মাহমুদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার মধ্যরাতে কোস্টগার্ড কন্টিনজেন্ট বাঁশখালী ও সেনাবাহিনীর যৌথ অভিযানে নিষিদ্ধ ট্রলিং, জাল তৈরির সরঞ্জাম, ইয়াবা, গাঁজা, নগদ টাকা সহ তিন বাংলাদেশি ও এক ভারতীয় নাগরিককে আটক করা হয়। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশে স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনা, রোগীদের ভোগান্তি ও হয়রানির বিরুদ্ধে পঞ্চম দিনের মতো বরিশালে ব্লকেড কর্মসূচি করেছে ছাত্র জনতা। সোমবার বেলা বারোটার দিকে নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। এরপর থেকে ঢাকা বরিশাল মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। আন্দোলনকারীরা জানান, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের স্বাস্থ্য ব্যবস্থা সংস্কারের জন্য দীর্ঘদিন আন্দোলন চলছে, কিন্তু এখনও কর্তৃপক্ষ আন্দোলনকারীদের সাথে কোনো আলোচনা করেনি। তারা জানান, যতদিন পর্যন্ত স্বাস্থ্য খাত সংস্কার না হবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে। সাভারে রাতের আধারে অবৈধভাবে টিসিবির পণ্য পিকআপে পাচারের চেষ্টাকালে চালক লিটন মিয়াকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। এই সময় পিকআপে তল্লাশি চালিয়ে টিসিবি সয়াবিন তেল, আটা, চিনি, ডাল পাওয়া গেছে। মঙ্গলবার দুপুর আড়াইটায় সংবাদ সম্মেলনে ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম জানান, সাভারের রাজাসন এলাকায় অভিযান পরিচালনা করে ঢাকা জেলা উত্তরের গোয়েন্দা পুলিশের সদস্যরা একটি পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে টিসিবির আঠারোশো লিটার সয়াবিন তেল, ত্রিশ বস্তা আটা, ষোলো বস্তা চিনি এবং সাতাশ বস্তা মসুরের ডাল উদ্ধার করে। লিটন মিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে তিনি জানান, চক্রের বাকি সদস্যদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
পণ্য আসছে আমরা জানতে পারি। এই সংবাদের ভিত্তিতে আমরা এখানে অবস্থান করি এবং অফিসার ইনচার্জ ডিবি ওনার টিম সহ ওই যে ট্রাক দিয়ে টিসিবি পণ্য নিচ্ছিল ওই ট্রাকটি সহ আটক করে এবং এই যে ট্রাক যে চালা চালাচ্ছিল লিটন মিয়া, লিটন মিয়াকেও আমরা গ্রেফতার করি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুদকে বেশ কিছু মামলা তদন্তাধীন রয়েছে। দ্রুত মামলাগুলোকে দৃশ্যমান করা হবে বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সকালে রংপুরে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা ও বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে তিনি কথা বলেন। উপদেষ্টা পরিষদ ও ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে দুর্নীতির বিষয়ে দুদক চেয়ারম্যান বলেন, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে দুদক, কাউকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এ সময় রংপুরের জেলা প্রশাসক সহ দুদকের আঞ্চলিক ও জেলার অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বিভিন্ন কারণে ধামাচাপা অবস্থায় ছিল, এগুলি আপনারা জানেন, এই কারণে আমি ব্যাখ্যা করতে চাই না। আমরা সেই মামলাগুলিকে পুনরুজ্জীবন পুনরুজ্জীবিত করার চেষ্টা করে যাচ্ছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এখানে কয়েকটা মামলা চলমান, আরও কয়েকটা বিষয় তদন্তাধীন। তদন্ত করে শেষ পর্যন্ত যদি প্রমাণিত হয় আমরা মামলা মোকদ্দমায় চলে যাব।
লক্ষ্মীপুরের রামগতিতে নৌকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ ফারুক হোসেন নামে আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত মারা গেছে দুজন, আর চিকিৎসাধীন রয়েছেন দুজন। ভোরে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় ফারুক হোসেন মারা যান। পুলিশ জানায়, ফারুক হোসেন গত ছয় দিন ধরে চিকিৎসাধীন ছিলেন। এছাড়া অন্য দুজনের অবস্থাও আশঙ্কাজনক। গত বৃহস্পতিবার সকালে রামগতির মৎস্য অবতরণ কেন্দ্রের পাশে নদীতে নৌকায় রান্নার কাজ করছিলেন জেলেরা। সমাজের মূল ধারায় ফিরতে শুরু করেছে শরীয়তপুরের বেদে পরিবারগুলো। সাপের খেলা ও তাবিজ বিক্রি ছেড়ে লেখাপড়া ও নানা প্রশিক্ষণ নিয়ে বর্তমানে বিভিন্ন পেশায় কাজ করছেন তারা। এসব পরিবারের সদস্যদের জীবন মান উন্নয়নে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে প্রশাসন।
শরীয়তপুর সদর উপজেলার ডোমসার ইউনিয়নের কীর্তিনাশা নদীর তীরের এই বেদে পল্লীর বাসিন্দাদের অনেকেই এখন আর সাপের খেলা ও তাবিজ বিক্রি করেন না, বেছে নিয়েছেন ভিন্ন পেশা। নানা ধরনের ব্যবসা ও ইটভাটার শ্রমিকের কাজের পাশাপাশি নারী বেদেরা প্রশিক্ষণ নিয়ে করছেন দর্জির কাজ।
স্বাভাবিক যে ব্যবসা বাণিজ্য আছে সেগুলি করি। আমি বাসায় মোবাইল রিচার্জের ব্যবসা করি, বিদ্যুতের বিল টিল জমা দেই।
সেলাই মেশিনে কাজ শিখে আমাদের মেশিন দিয়েছে, এই মেশিন দিয়ে আমরা সেলাই কাজ করে সংসার চালাই, ছেলে মেয়েদের পড়ালেখা করে।
বেদে পল্লীতে নেই কোনো বিদ্যালয়, অথচ এই পল্লীর শিশুরা লেখাপড়ায় আগ্রহী, শিক্ষিত হয়ে স্বাবলম্বী হতে চায় তারা।
আমি ক্লাস এইটে পড়ি, বড় হয়ে আমি শিক্ষক হতে চাই।
আমি ক্লাস সিক্সে পড়ি, আমি পড়ালেখা করে পুলিশ হতে চাই।
আমার ছেলের এই বেদের বেদের কোনো ব্যবসা কোনো শিখে না। আমার মনে আশা আছে আমার ছেলের লেখাপড়া শিখিয়ে অনেক একটু ই করিয়ে পরি নামে একটা সুন্দর একটা চাকরি ধরাইতে চাই।
একটা স্কুল অথবা মাদ্রাসা এগুলো দিলে আমাদের একটু ভালো হয়।
বেদেদের সমাজের মূল ধারায় ফিরিয়ে আনতে এবং তাদের জীবন মান উন্নয়নে এই পল্লীতে বিদ্যালয় প্রতিষ্ঠার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
তাদের ওই দূরে স্কুলে যাওয়া কষ্টকর হয়ে যায়, তারা যেন শিক্ষার ভালো পরিবেশ পায়, বঞ্চিত না হয়। নিশ্চয়ই বিষয়টি আমরা আরও গুরুত্ব দেখেছি এতদিন এবং আরও গুরুত্বের সাথে এটিকে আমরা নেব।
পঁচিশ বছর ধরে এই পল্লীতে বসবাস করছেন দুশো ষাট পরিবারের প্রায় আটশো বেদে। দীপ্ত বার্তাকক্ষ।
এর সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। গাজীপুরে সার্জিসের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা, সিআইডিকে তদন্তের নির্দেশ। স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনার প্রতিবাদে বরিশালে ছাত্র জনতার ব্লকেড, যানবাহন চলাচল বন্ধ। সমাজের মূল ধারায় ফিরছে শরীয়তপুরের বেদে পরিবারগুলো, কাজ করছে বিভিন্ন পেশায়। এই ছিল এখনকার মতো।